হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে অনেক অনেক thank you আমার এই লুকটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি আগেই এই লুকটার ফুল টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম এখানে কনসিল থেকে স্টার্ট করছি, কারণ আমি এখানে স্কিন প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করছি না, সেটার জন্য আমি ফুল ডিটেলসে তোমাদের জন্য অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছি। আর এখানে আজকে আমি ইউজ করছি শার্লেট টিলবুরি অ্যান্ড হুডা বিউটি দুটো ফাউন্ডেশন মিক্সড করে, কারণ আমি দেখতে চাইছিলাম যে দুটো ফাউন্ডেশন একসাথে কেমন কাজ করে আর কেমনভাবে ব্লেন্ড হয় বা গরমের দিনে কেমন লাস্টিং করে, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আগে কখনো আমি এটা ট্রাই করিনি। তো আজকে আমি ট্রাই করার পর আমার ভীষণই ভালো লেগেছে, কারণ আমার ফেসে কিন্তু প্রচণ্ড ঘাম হয় আর তোমরা দেখতে পারছো ফাউন্ডেশনটা কতটা পরিমাণে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো এই ফাউন্ডেশন দুটো একসাথে ইউজ করে। আমার ভীষণই ভালো লেগেছে। আমার ফেসে প্রচণ্ড ঘাম হয়, তার জন্য আমি খুব ভালোভাবে কিন্তু সামারে মেকআপ করার ট্রাই করি, কিন্তু তারপরে আমার মেকআপটা কিন্তু অনেকক্ষণ খুব ভালোভাবে লাস্টিং করেছে, আমার কোনো প্রবলেম হয়নি। ফাউন্ডেশনের পর কিন্তু ফেসটাকে একটু ড্রাই করে নিই, আমি এখানে একটু কনসিল দিয়ে হাইলাইট করে নিই আর একটু ক্রিম ব্লাশও এখানে ইউজ করে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিই। আমি সবসময় কিন্তু চেষ্টা করি আমি যেই প্রোডাক্টগুলো ইউজ করি না কেন সেগুলো যেন ভীষণ ভালোভাবে যেন ব্লেন্ড হয়। আর এখন তোমাদের মনে হবে যে স্কিনটা একটু বেশি ব্রাইট লাগছে, কিন্তু ফুল লুকটা তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে কিন্তু সবটাই ম্যানেজ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে একটু ফার্স্টের দিকে এরকম লাগবে তোমাদের, কিন্তু তোমরা ফুল লুকটা দেখো যে আমি কি করে পুরোটাকে ম্যানেজ করি। আর সামারে কিন্তু খুবই কেয়ারফুলি মানে মেকআপ করা উচিত, আদারওয়াইজ মেকআপ কিন্তু বিভিন্নভাবে খারাপ হয়ে যেতে পারে। তো আমার স্কিনেও যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, তো আমাকেও ভীষণভাবে কেয়ারভাবেই মেকআপটাকে করতে হয়েছে। আর প্রত্যেকটা প্রসেস কিন্তু তোমাদের সাথে আমি এখানে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি পাউডার দিয়ে পুরো ফেসটাকে একটু বেক করে নিয়ে তারপর আমি powder blush, powder contour and powder highlighter যা আছে সবটা আমি এখানে ইউজ করব, কারণ যেহেতু গরমের দিন, তো সেই ক্ষেত্রে কিন্তু ঘাম হলে মেকআপ মানে খারাপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট কিন্তু সামারেই বিশেষ করে এই গরমের মধ্যে মেকআপ করেই কিন্তু সব থেকে বেশি সাফার করি, কারণ এই গরমে মেকআপ নষ্ট হওয়ার সম্ভাবনাটা কিন্তু সব থেকে বেশি থাকে। তারপর আমি আমার আইব্রো দুটো ড্র করে নিই, সেটাও কিন্তু বিভিন্ন টেকনিকের মাধ্যমেই করতে হয় একটা সঠিক আইব্রো ড্র, সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে যে আমি কি করে করলাম। আর তারপর কিন্তু আমি ফুল ফেসের মধ্যে স্প্রে করে নিয়ে তারপর আমি আই মেকআপে চলে আসি। আমি সবসময় চেষ্টা করি যে আই মেকআপগুলোকে একদমই একটু সেটেল রাখার। আমি নিজের চোখে বিশেষ করে খুব একটা লাউড মেকআপ বা লাউড আই মেকআপ পছন্দ করি না, আমার নিজের ক্যারি করতে একটু প্রবলেম হয়। তো আমি খুবই সেটেল টাইপেরই একটা আই মেকআপ করবো। আমি নর্মালি মেকআপ হোক আই মেকআপ হোক সবসময় আমি খুবই সফটই রাখার চেষ্টা করি। তোমরা যারা আমার মেকআপ ফলো করো তারা তোমরা অবশ্যই দেখেছো। এখানেও কিন্তু একটা আমি সেরকমই একটা আই মেকআপ রাখছি, যেটা তোমরা দিনেও চাইলে ক্যারি করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারছো আই মেকআপটা আমি এই টাইপেরই আই মেকআপ সব থেকে বেশি ট্রাই করি নিজের চোখে। তো তোমরা এই আই মেকআপটা দেখতে দেখতে তোমাদের সাথে আরও কিছু টিপসও আমি শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু আই মেকআপটা আগে চেষ্টা করতাম মেকআপের আগে করার, তোমরা কিন্তু সেটাও করে নিতে পারো। যাদের মনে হচ্ছে যে আইশ্যাডোর গুঁড়ো ফেসে পড়তে পারে বা সেটা খারাপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা আগেও করতে পারো। তো আমার এখন আই মেকআপ করতে করতে যেহেতু আমি হ্যাবিটেড হয়ে গেছি, তো আমার খুব একটা প্রবলেম হয় না। আমি মেকআপের পরেই আই মেকআপটাকে সবসময় ট্রাই করি। আর তারপর কিন্তু আমি মাস্কারাটা ইউজ করে নিয়েই আমি ল্যাশটা পরে নিই। আরেকটাও আমি এখানে স্কিপ করে গেছি, আমার ল্যাশ পরার সময় আমি ভিডিওর ক্যামেরাটা অন করতেই ভুলে যাই যে তোমাদের সাথে আমি সেটা যে শেয়ার করব, তার জন্য আমি শেয়ার করতে পারছি না। আমি এর জন্য খুবই দুঃখিত। আমি পরের ভিডিওতে আবারও শেয়ার করব তোমাদের সাথে কি করে ল্যাশটা খুব ভালোভাবে তোমরা পরতে পারবে, সেই ভিডিও নিয়েও আমি খুব তাড়াতাড়ি আসছি। তারপর কিন্তু এখানে আমি লিপস্টিক পরে নিই। লিপস্টিকটা আমার মনে হয় যে নিজের পরাটা যতটাই সহজ, অন্যকে পরানো ততটাই টাফ হয় লিপস্টিক। তো সেই ক্ষেত্রে কিন্তু লিপস্টিক আর ড্র করাটাও কিন্তু ভীষণ একটা টেকনিকের কাজ। এখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা আর্টিস্টের কিন্তু ভীষণভাবে একটা প্র্যাকটিসের প্রয়োজন হয়, যেটা আমাদের প্রত্যেকের খুব খুব ইম্পর্টেন্ট। তো অলমোস্ট আমার লুকটা কিন্তু এখন এখানে কমপ্লিট। তোমরা দেখতেই পারছো যে ফার্স্ট টাইমে যতটা পরিমাণে ফেয়ার লাগছিল, এখন কিন্তু আস্তে আস্তে মেকআপটা কিন্তু সেট হয়ে যাচ্ছে। তো এটাই আমার ফাইনাল লুক। তো অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।